আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন মুলাডুলি মাছ বাজারে। আজকের হালচাল দেখব, মাছ বাজারে কেমন মাছের দাম, কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনাকে রাজাপুর হাটে দেখছি, ভালো আছেন না? আজকে কেমন দাম মাছের?
দাম কমই আছে, বেচা কেনা তো নাই, খুবই কম।
বেচে কেনা নাই না? আচ্ছা, ইলিশ মাছ, আচ্ছা এটা কত করে?
মানুষ মাছ এগুলো সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি,
সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি। সাইজ বড়,
পাঁচশো গ্রাম সাইজ।
পাঁচশো গ্রাম সাইজ না? আর এটা
ওটা আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা,
চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি। এটার ওজন কতখানি হবে?
চারটায় কেজি, চারটা দিয়ে।
হ্যাঁ, চারটায় এক কেজি হবে, তার মানে আড়াইশো গ্রাম এরকম ওজন হবে, বুঝতে পারছি। আর এটা
এগুলো আপনার ছয়শো বা সাড়ে পাঁচশো,
ছয়শো বা সাড়ে পাঁচশো এরকম। এটার ওজন কেমন হবে?
তিনটা দিয়ে এক কেজি,
তিনটা দিয়ে এক কেজি। আর এটা হলো দুইটা দিয়ে না?
দুইটা দিয়ে।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কোথাকার মাছ?
এগুলো আপনার মহিপুরের আছে, কুয়াকাটার আছে, বরিশালের মাছ এখন কম।
আচ্ছা, আপনার কাছে কোন কোথাকার আছে মাছ এই এগুলো?
ওদের নাই, মহিপুর, কুয়াকাটা, আলিপুর, বরিশাল।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেন তাই তো? যেখানে কম পান সেখান থেকে আসে। আচ্ছা, আপনার এটা কি আড়ত আছে না আশেপাশে?
হ্যাঁ, আরো তো আছে, ঈশ্বরদীতে আছে, পাবনাতে আছে, আশেপাশে রাজাপুর মুলাডুলি,
এইখানে না, ইলিশ মাছের আড়ত
ঈশ্বরদী, পাবনা, কুষ্টিয়া, ভেড়ামারা।
এই সাইড থেকে। আপনার কি আড়ত থেকে কালেকশন করেন না, না ডাইরেক্ট একদম আড়ত থেকে? ঠিক আছে, আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর মাছ। ভাই কত করে কেজি? কত? আড়াইশো টাকা কেজি। আড়াইশো টাকা কেজি না? এটা বাটা, এ বাটা কত করে?
বাড়া একশো বিশ টাকা কেজি।
বাটা একশো বিশ। কি অবস্থা, বিক্রি কিরকম হচ্ছে? হ্যাঁ, নাই, বুঝতে পারছি। এই যে এখানে নদীর মাছ। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? আপনাকে রাজাপুর দেখছিলাম। ঠিক আছে, কত করে এটা কেজি?
চারশো, সাড়ে তিনশো।
কি মাছ যেন এটা?
পোয়া মাছ
পোয়া, পোয়া মাছ। কত করে মানে?
এগুলা কেজি বেচতেছি তিনশো, সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো টাকা কেজি পোয়া মাছ।
কাকলি সাড়ে তিনশো, চারশো টাকা কেজি।
এটা কি মাছ?
কাকলি সাগরে সাড়ে তিনশো, চারশো।
আচ্ছা, সাগরের কাতলা সাড়ে তিনশো চারশো।
আর এই ইলিশ মাছ আছে সাড়ে পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পাঁচশো পাঁচশো।
হাফ কেজি ওজন আছে, চারশো গ্রাম ওজন আছে।
আচ্ছা, সাড়ে পাঁচশো পাঁচশো। বিক্রি কেমন হচ্ছে
খুব খারাপ,
আজকে? তো বেশিরভাগই শুনতেছি যে খারাপ,
খালি খারাপের মধ্যে না, খারাপ, সম্পূর্ণ খারাপ।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, বেচেন।
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি অবস্থা? কত করে বেচতেছেন? একশো আশি টাকা কেজি বাটা। আচ্ছা, আর কি আছে আপনার মাছ? সিলভার কত করে?
একশো তিরিশ,
সিলভার একশো তিরিশ। ওজন কতখানি হতে পারে?
এক কেজি দুইশো আড়াইশো,
এক কেজি দুইশো আড়াইশো এরকম হবে না? আচ্ছা ঠিক আছে। আর এটা কি মাছ? কত করে এটা?
তিনশো টাকা কেজি। তিনশো টাকা না, চারশো টাকা কেজি।
আচ্ছা, চারশো টাকা কেজি, বুঝতে পারছি, চারশো টাকা কেজি। আর এই এটা কি মাছ?
এটা হলো রুই মাছ ভাই।
রুই। এটা এটা কত করে এটা?
ওটা রুই। এটা হলো একশো আশি, এটা আড়াইশো টাকা কেজি।
আচ্ছা, একশো আশি আর আড়াইশো টাকা কেজি, বুঝতে পারছি। আর পুঁটি?
পুঁটি ভাই একশো টাকা কেজি।
পুঁটি একশো টাকা কেজি। বিক্রি কেমন?
বিক্রি ভাই হাটের লোকজন কম, বিক্রি অতটা হচ্ছে না।
এই রমজান উপলক্ষে, রমজান জন্য মনে হয় না?
এখন হাটে অনেক।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, ভালো আছেন না? বোয়াল, বোয়াল, বোয়াল কত করে?
বল পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি বোয়াল। আর এটা কি নদীর নাকি না ফসলা না?
হ্যাঁ, খসলা মাছ।
আচ্ছা, এটা কত করে?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
এক কেজি না, হাফ কেজি।
দেন তো টাকা পয়সার সংকট, যা হয় তাই। এটা কত করে বেচতেছেন?
এটা ভাইয়া নদীর মাছ দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া, ছয়শো টাকা কেজি।
জি, ছয়শো টাকা কেজি।
আচ্ছা, এটা কি মাছ এটা?
পাঁচশো সত্তর টাকা পাইকারি কিনে, পাঁচশো সত্তর ষাট টাকা কিনে। এক পোয়া কেজি, এক পোয়া কেজি একশো তিরিশ টাকা করে দিবেন।
ভাই এটা এটা কত করে বেচতেছেন?
এটা ভাই একশো টাকা পোয়া, এটা একশো টাকা কেজি। হ্যালো, আমরা তো খাজনা দশ টাকা কম দিতে হয় না, আপনি যদি আশি টাকা কম দেন এক পোয়া মাছে কন।
আচ্ছা, একশো টাকা পোয়া। ভাই মন ভালো নাই নাকি?
কেমন ভালো
মন ভালো আছে।
খাজনা তো খাজনা পাঁচশো, আর মাছ পঞ্চাশ কম দিচ্ছে, এই কারণে মন খারাপ।
ও আচ্ছা, বুঝতে পারছি,
একশো একশো তিরিশ টাকা পাবো। হ্যাঁ, দিয়ে যাবি না, আমি চলে গেলাম। হ্যাঁ,
ঠিক আছে। এটা কি মাছ আপনার?
এটা নদীর পিয়ালি, তারপর বাসা, বিভিন্ন মিশালি মাছ।
মিক্স। হ্যাঁ, এটা কত করে চাচ্ছেন?
এটা একশো তিরিশ টাকা হাফ কেজি আড়াইশো,
আচ্ছা, একশো তিরিশ টাকা পোয়া। কেজি কেজি কত হচ্ছে তাহলে?
পাঁচশো বিশ, পাঁচশো।
পাঁচশো বিশ, পাঁচশো। এটা
এটা এক কেজি তিনশো টাকা।
এক কেজি
নদীর পিয়ালি মাছ তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে বিক্রি ভালোই হচ্ছে না?
জি ভাইয়া।
ঠিক আছে। বড় ভাই কি অবস্থা? ভাই ঢুলতেছেন, বিক্রি ভালো হচ্ছে মনে হয়। কত করে এটা?
ওটা এক কেজি দুশো টাকা।
এ কি মাছ যেন এটা?
এটা সুরমা মাছ,
সুরমা। হ্যাঁ, সুরমা মাছ। এটা কত করে?
এটা তিনশো টাকা কেজি।
এটা কি মাছ?
এটা নারকেলি,
নারকিনি নাকি নারকেল?
নারকেল মাছ, নারকেল।
আচ্ছা ঠিক আছে। এটা কাকলা, এটা কত করে?
পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা,
আচ্ছা, বৃহস্পতিবার হাটে মনে হয় ছিলেন নাকি রাজাপুর? হ্যাঁ, ওইখানে কত করে ছিল কেজি?
একই সাড়ে চারশো পাঁচশো।
ও মানে দাম কমে নাই, আরো বাড়বে নাকি?
হঠাৎ আসে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা দুইশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। হুম, সালাম আলাইকুম কাকা, কত করে বেচতেছেন?
এটা পাঁচশো পঞ্চাশ, ওটা তিনশো, পাঁচশো পঞ্চাশ,
তিনশো। আর এটা পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা একশো আশি।
এটা একশো আশি,
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এগুলো কার?
ওটা আমারই।
শোল কত করে?
শোল পাঁচশো বিশ।
শোল পাঁচশো বিশ।
এটা কোন চ্যানেলে দেখা যায় আবার?
Nayan travellers YouTube channel. হ্যাঁ, Nayan travellers.
Nayan traveller, Nayan traveller.
হ্যাঁ,
এটা কবে দেখাবেন?
এটা আপনি আজকে রাত্রে পাবেন,
কটার থেকে?
রাত্রে আটটা সাড়ে আটটার মধ্যে। হ্যাঁ, সাড়ে আটটার মধ্যে পাবেন। বড় ভাই পুঁটি কত করে?
পুঁটি ভাই চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি পুঁটি।
না অলিবি দুইশো লাখ।
ডাকে ভেতর কেন হচ্ছে মাছের ডাক হচ্ছে।
শোলটাকে শোলটাকে
শোলটাকে কত করে বললো? তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ টাকা আড়তদার কেজি।
কেজি।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।